বড় আফার আতর মজার মজার হানা হাইলাম, উয়ারে আঁর বড় বাড়িতে গেলাম, আজ ব্লগ শেয়ার গইজ্জুম। আসসালামু আলাইকুম, অনারা বেগ্গুন কেন আছন? আশা গরি বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁই আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি নতুন আরুগ্গো ঈদের ব্লগ লই অনারাল্লাই হাজির অইলাম। আজি আঁরা মা মেয়ে সুন্দর গরি রেডি অইয়েরে যাইরগই দি আঁর বড় ননসর বাসাত। ঈদের তৃতীয় দিন তো আঁই বেক ননসর বাসাত গিয়ে গই, শুধু বড় আফার বাসাত বাকি থাকি গিয়ে গই। আফাও ফোন দিয়ে, মানে আঁরা ন যাইকা, আঁর ঘরত তো আসলে বউত মেহমান আছিল, যার হারনে যাই ন ফারি। আঁই মনে ঈদের পঞ্চম দিন, এহন আঁর বড় ননসর বাসাত যাইর। এই তো আফার বাসাত আই গিয়ে গই। আইয়নর ফর আফা বউত কিছু দিয়ে, আইসক্রিম দিয়ে, তারপর রসমালাই দিয়ে, আসলে বউত মিষ্টি টিষ্টিও দিয়ে। যে গরম ফরের আসলে এরকম গরি হনো কিছুই হা ন যার। তারপরেও আইসক্রিম হাইলাম। হনর ফর আফার ঘরত উগ্গো বউত কিউট উগ্গো আফা হরগোশ ফালে। আর হরগোশ ইবা মাশাআল্লাহ এত কিউট, মানে একদম আফার উয়ার থাইবো, রান্না গরি দিতে আহে পুরো দিন। তারপর আর কিছু এরকম গরি আসলে ভিডিও গরা ন অয়। আর একটু ফর দেহিদ্দি আফা হত্তাক্কিন কিছু রেডি গরি ফেলাই আঁরাল্লাই আফার আতর বেক মজার মজার হানা। আর আফার আতর হানা তো সব সময় বউত মজা অয়। আর আফার আতর হানা এতই মজা, আঁত্তা লাইগ্যে দে আঁই মনে বউত ভাত হাই ফেলাই। তো এই হানা দানা হাইলাম, হনর ফর কিছুক্ষণ গল্প টল্প গরনর ফর এহন আঁরা চলি আইবার টাইম অইয়ে। আফা আবার দেহিদ্দি আঁরাল্লাই হত্তাক্কিন কিছু নাস্তার আয়োজন গরি ফেলাইয়ে। আর আফার আতর ফালুদা ইবা কিন্তু বউত মজা অইয়ে। আফার এত্তুন নাস্তা হনর ফর এহন আঁই যাইরগই দি আঁর বড় বাড়িত। তো এই তো আঁর বড় বাড়ির হাছাহাছি চলি আইস্যি। আইয়নর ফর আম্মু তারার লয় কিছুক্ষণ গল্প টল্প গরিলাম, গরনর ফর আম্মু হদ্দে গাছত বলে বউত সুন্দর গরি আম ধইজ্জে, আরো কি কি ধইজ্জে। তাই তাল্লাই এহন আঁই আরো ছাদত উডি গেলাম গই, আর আরো ছাদত ন যাই বউত দিন ফর মনে উইট্টি দি। মানে আঁর বড় বাড়িত যাইলেও এরকম ছাদত যা ন যায়। আইয়নর ফর দেহিদ্দি আসলে গাছর নেজি তুক্কা তুক্কা আম ধইজ্জে, মাশাআল্লাহ। আর গাছর নেজি বউত লেবু ধইজ্জে। এই লেবু গিন মনে হয় বাতালি লেবু না কি জানি হয়। তারপর আরুগ্গো গাছর নেজি ইন্দি জাম্বুরা ধইজ্জে, আবার এগিন আঁরা চিটাইঙ্গা মানুষ অক্কল, এগিন আবার হন্নালও হয়, আবার কেউ তরমুজ লেবুও হয়। আসলে যে যার মতো গরি বিভিন্ন নামে ডাহে আর কি। তারপরে তো ইন্দি আঁই আশেপাশে এক্কানা ভিডিও গরিলাম, অনারাল্লাই শেয়ার গরিবাল্লাই। আর ইন্দি আঙ্কেলে আঁল্লাই কিছু মেহেদি ফাতা তুলের, মানে ইদানিং আঁর চুলিন বেক যারগই। আঁর ঘরত্তুন নদীর ফার একদমই হাছে, ইয়ার আগো আঁর বিভিন্ন ব্লগত অনারারে হইলাম। আর ওদিন ফরন্ত বিকাল আছিল, মাশাআল্লাহ কি সুন্দর উগ্গো ভিউ। তারপর নিচে আই দেহিদ্দি ভাবি বউত কিছু নাস্তার আয়োজন গরি ফেলাইয়ে। ভাবি ওই দিন উগ্গো বিরিয়ানি ভাত রাইন্দি, বিরিয়ানি ভাত ইবা মাশাআল্লাহ বউত মজা অইয়ে। আজির ব্লগ এন্ডে শেষ গরি দির। আবারও দেখা অইবো নতুন হনো ব্লগত। আর যারা যারা এজো আঁর পেজ ফলো ন দন, অবশ্যই আঁর পেজ ফলো গরি দিবেন। অনারা বেগ্গুন ভালা থাইক্কুন। আল্লাহ হাফেজ।